তাহেরীকে চেনো না? ময়না আবার নির্বাচনে দাঁড়াইছে মোমবাতি মার্কা। যেরকম কি বাতি? আজকে দেখলাম টেলিভিশনে খবর দিচ্ছে যে এই তাহেরীর কোটি কোটি টাকা, এত টাকা কোথায় থেকে আসলো? বলতেছে ব্যাংকে টাকা রেখেছে, ওখান থেকে সুদ আসে, ওই সুদের টাকা তাহেরীর বাড়ে। যেরকম সুবহানাল্লাহ। কি? তাহলে একটা আলেম হয়ে, হুজুর হয়ে, বক্তা হয়ে যদি সুদের টাকা দেয় লাখ লাখ টাকা জমায়, এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কিয়ামতের আলামত রে পাগল। আগে দাঁড়াইছিল মোমবাতি, এর আগে একবার নির্বাচন করেছিল ডাব মার্কা। কি মার্কা? জনগণ ভোট তো দেয়নি, ডাব কেটে মাঠা ঢালছে। এইবার মোমবাতি নিয়ে ঘুরতেছে, কি হবে আল্লাহ ভালো জানে, ভালো খারাপ বুঝবেন না। উনি একটা আলেম যদি সংসদে যায় এটা ভালো, কোরআনের পক্ষে কথা বলবে, ইসলামের পক্ষে কথা বলবে। কিন্তু আমার কথা হলো বাংলাদেশের সব আলেম এক হয়েছে, সব হুজুর এক হয়েছে, তুমি একা একা লাফাচ্ছ কেন একতাবদ্ধ না হয়ে? বরং গত ষোলো বছর এরা স্বৈরাচারের দালালি করেছে, হাসিনের পক্ষে তেল মেরেছে, অনেকেই তো ফতুয়া দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। কথা কন না কে? ওই তেলবাজ মুনাফিক হুজুর থেকে আমাদের সাবধান থাকতে হবে। যে কথা বুঝাতে চাচ্ছিলাম ভালো করে বোঝেন। এই যে জিকিরের নামে যারা ভণ্ডামি করতেছে, এদের কি বাংলাদেশে কোনো বিপদ আছে? কোনো বিপদ নাই। কে বলে বিপদ আছে? কোনো বিপদ নাই। আচ্ছা সত্য করে বলেন তো, বাংলাদেশে কি জিকির করলে বিপদ হয়? নামাজ পড়লে বিপদ হয়? হজ করলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয়, আপনারা বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই দেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর ইহাকে রাজনৈতিক ইবাদত বলা হয়। আমি আপনাদের একটা তথ্য দেই, ভালো করে বোঝেন। বা মুরব্বি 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 বাবজান, হ্যাঁ, কোরআনের আইনের কথা শুনে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না। পেশাব করে যদি জাগার মাল জাগা ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। হ্যাঁ, আমি একটা তথ্য দিচ্ছি, ভালো করে শোনেন। আমাদের নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনি কেমন কথা বললেন? আপনি তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনায় আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতে দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নেই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজির সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, কিন্তু গভীর রজনীতে ওই ফুলশয্যা রাত যখন তারা পার করতেছিল, এমন সময় গভীর রজনীতে ওই মদিনার গলির মধ্য থেকে কত চমৎকার করে শোনা যায়, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পর হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা ওই বাসর ঘরের মধ্যে বউটা রাখার পরে এক দৌড়ে চলে গেলেন কূপের ভেতরে। তার কারণ তার উপরে গোসলটা ফরজ হয়েছিল। তিনি স্ত্রীর সঙ্গে মেলামেশা প্রেম ভালোবাসা করেছেন, গোসল ফরজ হওয়ার কারণে ওই কূপের কাছে যেয়েছেন তিনি ফরজ গোসল আদায় করার জন্য। কিন্তু মগের মধ্যে পানি উঠানোর পরে ওই পানি যখন শরীরের মধ্যে ঢেলে দেবে, এমন সময় লক্ষ্য করে দেখে বাইরে থেকে আবার কে যেন চিৎকার করে বলে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হানজালা ওই পানিটা কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে তখন তিনি যাওয়া শুরু করলেন উহুদের প্রান্তরে। পেছন দিক থেকে সুন্দরী বধূটা তার পেছন দিক থেকে হাত টেনে ধরেছেন, ওগো প্রাণের স্বামী, আমাকে বাসর ঘরে রেখে কোথায় যেতে চান? হানজালা বলে, বিবি রে, আর বাসর ঘরের মধ্যে থাকা যাবে না, মুসলমানদের নবী আক্রান্ত হয়ে গেছে। বিবি ডাকতে বলে, প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি গোসল বাকি রেখে কেমনে জিহাদের ময়দানে যাবেন? আপনি আগে গোসলটা সম্পূর্ণ করেন, তারপরে যুদ্ধের ময়দানে চলে যান। এমন সময় হানজালা ডেকে বলে, বিবি রে, আমি যদি এখন গোসল করা শুরু করে দেয়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শহীদ হয়ে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করে বলে, হানজালা, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, বাসর ঘরের ভেতরে তুমি কেমন করে সময় পার করলি? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব?
মুসলমানদের নবী যদি জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, হানজালা, মুসলমানদের নবী শাহাদাত বরণ করলো, কেমন করে তুমি সময় পার করলে? এই পাশে কথাটা বন্ধ হলো না। এই পেছনে পেছনে ঘর। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করে কথাটা বোঝার চেষ্টা করেন। মুসলমানের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, হানজালা, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেল, কেমন করে তুমি বাসর ঘরে সময় পার করলে? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে বাসর ঘরের মধ্য থেকে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে উহুদের প্রান্তরে যখন হানজালা দৌড়ানো শুরু করলেন, দৌড়াইতে দৌড়াইতে হানজালা উহুদের প্রান্তরে যাওয়ার পরে মুসলমানদের পক্ষে তিনি যুদ্ধ করা শুরু করে দিলেন। কিন্তু তার যেহেতু ফরজ গোসল বাকি ছিল, ফজরের নামাজ তিনি পড়তে পারলেন না। ফজর কাজা হয়ে গেল, জোহর কাজা হয়ে গেল, আসরটাও কাজা। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করার পরে আসর পরে মাগরিবের আগে লক্ষ্য করে দেখা গেল পিছন দিক থেকে একটা ঘাতক আসার পরে, কাফেরের বাচ্চা আসার পরে, হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে হানজালার কাঁধের উপরে যখন তরোয়ালটা মেরেছে, হানজালা বাসর ঘর থেকে এসে যুদ্ধের ময়দানে তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে মাটির মধ্যে পড়ে গেলি। এ সিরাজগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ, ওদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য যাবে, ওই মদিনায় গেলে কিন্তু লক্ষ্য করে দেখবেন মদিনায় উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীর কবর আছে। এই যে মাহফিলটা চতুর্দিকে যে এরকম প্যান্ডেল করে ঘিরে রাখা হয়েছে, একই রকম ভাবে উহুদ পাহাড়ের পাদদেশে চতুর্দিক থেকে ইট দিয়ে ওয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। ওই সত্তর জন সাহাবীর কবর খোদাই করে ওয়ালের সঙ্গে আরবিতে লেখা আছে। ওই সত্তর জন সাহাবীকে আমার নবী বড় দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, কান্না করে করে নবীজি নিজের হাতে ভালোবেসে কান্না করে করে নিজের হাতে সত্তর জনকে দাফন করে রেখেছে। ওই মদিনা যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু অতটা লাল না। উহুদ পাহাড়ের।
যত পরিমাণ লালচে দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, ভাই এই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোনো পাহাড় তো এতটা লাল না, উহুদ পাহাড়কে এত লাল কেন দেখা যায়? মদিনার মানুষেরা বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, পূর্বপুরুষদের কাছে শুনেছি, কিতাবের মধ্যে পড়েছি, আমাদের নবী উহুদের যুদ্ধের দিনে যখন যুদ্ধ করতে গিয়েছিল, ওই পেছন দিক থেকে একটা ঘাতক আসার পর নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ নবীজির দাঁতের মধ্যে ঢুকে পড়েছে, নবীজির দন্দান মোবারক শহীদ হয়ে গেছে। ওই দাঁতের মধ্য থেকে রক্ত বের হতে হতে একটা ফোঁটা রক্ত এই জমিনের মধ্যে যখন পড়েছে, পুরো জমি থরথর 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 করে কাঁপা শুরু করেছে। একটা ফোঁটা রক্ত যখন উহুদ পাহাড়ের নিচে পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লালচে বর্ণ ধারণ করেছে। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজি উহুদের প্রান্তরে হাউমাউ করে কান্না শুরু করলেন, কিন্তু নবীজি লক্ষ্য করে দেখতে পারে ওই মদিনা শহরের মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পরে হাউমাউ করে কান্না করে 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 উহুদের পাহাড়ের দিকে দৌড়ে দৌড়ে চলে আসে। নবী লক্ষ্য করে দেখলেন মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না, মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে দৌড়ে চলে এসেছে। আস্তে করে নবী মেয়েটির কাছে যাওয়ার পরে ডাক দে বলে, মা তুমি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে কেন দৌড়ে এলে, তার কারণ জানতে চাই বলো তো। মেয়েটি কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকেল বেলা আপনার সাহাবী হানজালার সঙ্গে যেই মেয়েটিকে আপনি বিবাহ করে দিয়েছিলেন, আমি তো সেই মেয়ে। আপনার কি মনে পড়ে আপনি নিজের হাতে আপনার সাহাবী হানজালার সঙ্গে যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, আমি তো সেই মেয়ে। হানজালা আমাকে সঙ্গে করে নিয়ে রাতের বেলা যখন বাসর ঘরে চলে গেল, আমাদের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, কিন্তু গভীর রজনীতে কে যেন চিৎকার করে ডেকে বলে, ফানা যুদ্ধ শুরু হয়ে গেছে, কুতিলা মুহাম্মদ কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই ঘোষণা শোনার পরে আমার স্বামী আমাকে বাসর ঘরের মধ্যে রাখার পরে ওদের প্রান্তরে দৌড়ে চলে এসেছে যুদ্ধ করার জন্য। আমি কিছুক্ষণ আগে জানতে পেরেছি আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তিনি শাহাদাত বরণ করেছে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে মন খারাপ করবেন না, আমাকে ভুল বুঝবেন না, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো রে, আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহি তাকবীর। এ সিরাজগঞ্জের মুসলমান, ইমানের শক্তি কাকে বলে বোঝার চেষ্টা করেন। আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ ইসলামের শরীয়তের বিধান হলো, কোন ইমানদার মুসলমান যদি এই দুনিয়ার মধ্যে ইসলামী আন্দোলন করতে গিয়ে, এই জমিনে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে, জালেমের জুলুমের মোকাবেলা করতে গিয়ে শাহাদাত বরণ করে, আল্লাহ বলে ইয়া রাসূলুল্লাহ, এদেরকে নতুন করে গোসল দেওয়ার দরকার নাই, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরানোর দরকার নাই, এই মানুষগুলোদেরকে রক্ত মাখা জামা নিয়ে কবরের মধ্যে আপনি দাফন করে দেবেন। এই মানুষগুলো হাসরের ময়দানে রক্ত মাখা জামা নিয়ে শহীদদের কাতারে তারা আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। লিল্লাহি তাকবীর।